প্রথমত হলো ফরহাদ মাজহার এই যে ইসকনের সাথে মাখামাখি, এই মাখামাখির ফলে আমি আমার অভিমতটা আমি দিচ্ছি না, মানে আমার বিষয় হলো নেটিজেনদের অভিমতটা কি, তারা এটাকে পজিটিভলি নিচ্ছে নাকি নেগেটিভলি নিচ্ছে। ফরহাদ মজহার সাহেবের যে জনপ্রিয়তা ছিল, যে গ্রহণযোগ্যতা ছিল, এতে কমলো নাকি বাড়লো? ফরহাদ মজহার সাহেব সাম্প্রতিক সময়ে যেই মতবাদগুলো দিচ্ছে, এইটা এমন একটা ইসলামের মতবাদ, এই ইসলামের মতবাদকে আমি নাম দিয়েছি ইসলাম উইথ মিউজিক। ফরহাদ মজহার সাহেব ইসলাম উইথ মিউজিক ডেভেলপ করছে, যে ইসলাম থাকবে সঙ্গে গান বাজনাও থাকবে, ইসলাম থাকবে সঙ্গে ইসকনও থাকবে, এইরকম একটা বিষয়, ঠিক আছে। এখানে আমাদের ধর্মগুলো যেগুলো রয়েছে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এগুলো সবই এস্টাবলিশড কমিউনিটি। এর মধ্যে ইসকন নামে নতুন করে কোনো ধর্ম প্রয়োজন নাই, কিন্তু এগুলো নতুন থট ডেভেলপ করছে, এগুলো দিয়ে সামাজিক বিশৃঙ্খলা। আমি ফরহাদ মজহার ভাইকে এই যে চিন্ময় গ্রেপ্তার করেছে, আপনি যে নিন্দা জানিয়েছেন, ঠিক আছে, আপনি দেশের সার্বভৌমত্বের সংকট তৈরি করেছেন। আপনার এই কথার ফলে যে এই যে চিন্ময়কে আটক করা যাবে না, ঠিক আছে, চিন্ময়কে আটক করা যাবে না, আপনাকে আওয়ামী লীগ সরকার কেমনি চ্যাংদোলা করে নিয়ে আসছিল আপনার মনে আছে? আপনার অন্য জায়গায় সম্পর্ক, বিভিন্ন কিছু রং মাখায়ে মাখায়ে আপনার চরিত্র ঠিক নাই, কত কিছু আওয়ামী লীগ বানায় আপনাকে যে ফরহাদ মজহার সাহেব কত খারাপ মানুষ, আওয়ামী লীগ এরকম প্রমাণ করার চেষ্টা করছিল, কিন্তু আসলে কি আপনি অনেক খারাপ মানুষ? আপনাকে অনেক মানুষ আধ্যাত্মিক গুরু মনে করে, আমরা আপনাকে অনেক সময় করে ভালোবাসি, কিন্তু ইসকনের কাউকে আটক করা যাবে না, এইটা তো সার্বভৌমত্বের সংকট। এটা তো রাষ্ট্র হিসেবে রাষ্ট্রই থাকে না যে রাষ্ট্র কাউকে জিজ্ঞাসাবাদ করতে পারবে না, কাউকে আটক করতে পারবে না, কারো ষড়যন্ত্র প্রতিহত করতে পারবে না, এটা তো হয় না আসলে।
উনি কি উপদেষ্টা হওয়ার কি ইচ্ছা ছিল বা কোনো খায়েশ ছিল এরকম মনে হয় আপনার?
আমার মনে হয় না ফরহাদ মজহার স্যার উনি উপদেষ্টা হতে চান বা এরকম, ওনার এই ধরনের খায়েশ নাই, ওনার ক্ষমতা কেন্দ্রিক খায়েশ নাই বলে আমি মনে করি। আমি ওনাকে একজন ভালো মানুষ হিসেবে জানি এবং আমরা ওনাকে অনেক বিষয়েই ওনার চিন্তাগুলোকে আমরা আদর্শিক চিন্তা মনে করি, এগুলো খুবই আমাদের জন্য কল্যাণকর। কিন্তু ইসকন বিষয়ে আমি নাগরিক হিসেবে তার আচরণের এই কথাগুলোর আপত্তি জানাচ্ছি এবং এটা আমার অধিকার আছে।
অনেকে ফেসবুকে লিখতেছে আপনাকে উপদেষ্টা হিসেবে দেখতে চাই।
আমি উপদেষ্টা হলে আমেরিকাতে গিয়ে আমাকে ছেঁড়া ট্রাউজার পরে ঘুরতে হবে। মানে ইতিপূর্বে যারা যারা উপদেষ্টা হয়েছিল তারা ওই যে মঈন আহমেদ, ফখরুদ্দিন, আমি দেখছি ওরা এটা কেমনে ছেঁড়া ট্রাউজার পরে আমেরিকাতে ঘুরতেছে। তা আমি এরকম, হ্যাঁ, আপনারা দেখছেন না?
আচ্ছা তারেক ভাই, তাহলে আপনার কি হওয়ার ইচ্ছা আছে?
না না, আমি যেমন আছি এমনই থাকতে চাই।
এদিকে এদিকে ভাই।
আমি মাঝে মাঝে আম মধু বিক্রি করি, ছোট ব্যবসা, পেরেশানি পেরেশানি কম, 3 দিন বিক্রি করে 7 দিন খাই, ঠিক আছে, এইভাবে আমি থাকতে চাই।
তারেক ভাই, আমরা একটা জিনিস আপনার
তারেক ভাই, ছোট একটা প্রশ্ন আছে তারেক ভাই, এদিকে লুক দিন, এদিকে লুক।